আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যেহেতু ঢাকা শহর থাকি, তো ঢাকা শহর অ্যাকচুয়ালি বৃষ্টির যে একটি মজা বা বৃষ্টির যে একটা ভালো লাগা, সেটা ফিলিংসটা কম বোঝা যায়। গ্রামের মধ্যে একটু বেশি বোঝা যায়। যদি টিনের ঘর থাকে তাহলে যে বৃষ্টির যে একটা আনন্দ বা ভালো লাগা কাজ করে সেটা বোঝা যায়। কারণ টিনের ঘরের মধ্যে যেমন বৃষ্টির ফোঁটা পড়ে তখন একটা সাউন্ড হয়, একটা ভালো লাগা কাজ করে। তো এই বৃষ্টির মধ্যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর মধ্যে ভিডিও করছি। তো বোর্ডের মধ্যে যে অঙ্কটি আছে সেটা হলো জেনারেল ম্যাথ বইয়ের ত্রিকোণমিতির একটি উদাহরণের অঙ্ক। তো তোমরা সকলেই এই অঙ্কটি হয়তো দেখবে এবং খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক। তো চলো আমরা আজকে এই অঙ্কটি সমাধান করি। তো এখানে যেটা দেয়া আছে যে tan a plus sin a equal to m এবং tan a minus sin a equal to n হলে প্রমাণ করো যে m square minus n square equal to 4 root mn। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে কি কি দেয়া আছে? আমি প্রথমে দেয়া আছে কি কি আছে লিখি। দেয়া আছে tan a plus sin a equal to m, tan a minus sin a equal to n। আমি খুবই স্লো মোশনে অঙ্কটি করাবো, যেন প্রত্যেকেই আমার ভিডিওটি যারাই দেখো প্রত্যেকেই যেন বুঝতে পারো। তো এখানে লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? যে m square minus n square, এটা দেওয়া আছে। এটাতেই আমি এটা প্রমাণ করবো। দেখো কিভাবে প্রমাণ করি। এর আগে আমি একটা ত্রিকোণমিতির ক্লাস নিয়েছিলাম, যে সূত্রের ক্লাস। তো ওই 20টা সূত্র যারা পারবে তাদের জন্যই অঙ্কটা, তারাই অঙ্কটি বুঝবে। আর এই 20টি সূত্র যারা না পারবে তো তারা এই ভিডিও দেখা বৃথা। তো এখানে এম এর মান দেওয়া আছে, এম এর মান কি আছে লিখে ফেলি আমি tan a plus sin a। এই যে এম এর উপর কি আছে স্কোয়ার, তাহলে এটার উপর স্কোয়ার দিতে হবে, মাইনাস। দেখো এন এর মান কি দেওয়া আছে tan a minus sin a whole square. Okay, যে tan a plus sin a মান বসিয়ে দিয়েছি, যে কার মান বসাইছি, যে m এবং n এর মান বসাই দিয়েছি। এখন একটা সূত্র যদি আমরা একটু চিন্তা করি, দেখো তো যে 4ab সূত্রটা তোমরা কি মনে আছে? দেখো তো a plus b whole square minus a minus b whole square, এরকম একটা সূত্র পেয়েছিলাম না, জানি না আমরা বীজগণিতের মধ্যে এমন একটি সূত্র আছে তাহলে এই সূত্রের আলোকে দেখো, এটাকে যদি আমি এ ধরি, এ এটাকে যদি আমি বি ধরি, তাহলে a plus b whole square মিলছে এটার সাথে minus a minus b whole square. Okay, তাহলে আমি এখানে কি লিখতে পারি? তাহলে এ মানে কত? Tan a into B মানে কত? Sin a। ওকে, তাহলে 4ab সূত্র প্রয়োগ করে দিয়েছি। আশা করি বুঝতে পারছো সবাই যে আমি এখানে 4ab সূত্রটা অ্যাপ্লাই করেছি। এখন যখন ত্রিকোণমিতি অঙ্ক তোমরা প্রমাণ করবে তখন যেটা মনে রাখতে হবে যে রাইট হ্যান্ড সাইডটা তোমরা বা ডান পক্ষ যেটা আছে সেটা আমাদের একটু দেখতে হবে, যে সেটা দেখে দেখে আমরা অঙ্কটা করব। তাহলে দেখো একটা কিন্তু প্রমাণ হয়ে গেছে, 4 প্রমাণ হয়ে গেছে যে 4 আছে এখানে। এখন আমার টার্গেট কি? যে রুট বানানো, তাই না? তাহলে রুট, তাহলে পুরো বাইরে আমরা কি দিয়ে দিই? এখানে রুট দিয়ে দিই। তাহলে এখানে রুট দিলে দেখো এই যে 10, এটার উপর কি দিয়ে দিতে হবে? স্কোয়ার দিয়ে দিতে হবে। যে স্কোয়ারের উপরে কাটা যায় তাহলে থাকতেছে 10। আবার দেখো এটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম সাইন এ, তাহলে এখানে থাকবে কি বলতো? তাহলে সাইন স্কোয়ার, স্কোয়ার কাটা যায় থাকে হলো সাইন, 10 স্কোয়ার কাটা যায় থাকবে হলো 10। ওকে, তাহলে রুট চলে আসলো। এখন 4, দেখো 10 স্কোয়ার এ, এখন এই সাইন স্কোয়ার এর সূত্রটা আমরা প্রয়োগ করব। তাহলে আমরা জানি সাইন স্কোয়ার এর সূত্র হলো 1 minus cos square A, 1 minus cos square. তাহলে এই যে সাইন স্কোয়ার এর সূত্র কি? 1 মাইনাস cos square এ, ওই যে 20টি সূত্রের একটি, যে sine square theta plus cos square theta equal to 1, sine square theta equal to 1 minus cos square theta, cos square theta equal to 1 minus sine square theta. Okay, এখন 4 এই 10 স্কোয়ার দিয়ে এটাকে গুণ করে দিব। তাহলে 10 স্কোয়ার আর 1 এ গুণ করলে 10 square a minus 10 square a R cos square গুণ করলে কত হবে? 10 square a into cos square a. Okay, গুণ করে দিয়েছি। তাহলে 10 স্কোয়ারের সাথে 1 গুণ করেছি, আবার 10 স্কোয়ারের সাথে এটাও গুণ করেছি। এরপর আসো 4, তাহলে 10 স্কোয়ার এ মাইনাস, তাহলে 10 স্কোয়ারের সূত্র কি? Sine square A by cos square A. এখন আসো আমি সাইন বানাইতেছি, এখানে সাইন বানাইতে হবে, যে 10 পেয়ে গেছি সাইন বানাইতেছি। তাহলে সাইন বানাইলে কি করতে হবে? এই যে সূত্র প্রয়োগ করে দিলে এই cos square a cos square কাটা থাকে কত? 4 tan square A minus sine square. একদম সহজ একটা অঙ্ক। তাহলে আমি কি বানালাম? সাইনে বানালাম। এর আগে 10 ছিল, কি বানালাম? সাইন বানালাম। কেন বানালাম এখন দেখো।
তাহলে 4 ইকুয়াল টু কি হবে? একবার a square minus b square, বীজগণিতের সূত্র যে টেন এ একবার প্লাসের একবার মাইনাসের। তাহলে দেখো, তাহলে টেন এ প্লাস সাইনের মান কত? এই যে টেন এ প্লাস সাইনের মান কত? এম, বসাই দিলাম এম, এটার মান কত? এন। নিচে খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক, ভালোভাবে ভিডিওটি দেখো, ইনশাআল্লাহ আশা করি আর কারো সমস্যা থাকবে না। পরীক্ষা আসার বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে এই অঙ্কটি আসে। তো সকলে ভালো থেকো, সুস্থ থাকো।